ফারুক একজন অতি সাধারণ মানুষ ছিলেন। তিনি একটি ছোট গ্রামে তার স্ত্রী এবং একমাত্র ছেলে হাসানকে নিয়ে বসবাস করতেন। ফারুক সবসময় আল্লাহর প্রতি বিশ্বাস রেখে জীবনযাপন করতেন এবং তিনি তার ছেলেকেও সেভাবেই বড় করে তুলছিলেন। হাসান ছিল খুবই মেধাবী এবং সবার কাছে প্রিয়। তার পড়াশোনার প্রতি ভালোবাসা ও মনোযোগ দেখে সবাই তাকে ভালোবাসত এবং তার ভবিষ্যৎ নিয়ে আশাবাদী ছিল। হাসান গ্রামের একমাত্র ছেলে যে এত ভালো ফলাফল করছিল এবং শিক্ষকদের কথা শুনে মনে হতো সে একদিন অনেক বড় কিছু করবে। একদিন হাসানের কৃতিত্বের খবর ছড়িয়ে পড়ে। গ্রামের অনেক মানুষ তার বাড়িতে আসতে শুরু করে তাকে দেখার জন্য এবং তার পড়াশোনা ও মেধার প্রশংসা করতে। কিন্তু কিছু লোক সেখানে মাশাল্লাহ বলা ভুলে যায় এবং শুধুই তার বুদ্ধিমত্তা এবং কৃতিত্বের প্রশংসা করতে থাকে। তাদের মনে এই বিষয়টি না থাকলেও এই প্রশংসা করার সময় মাশাল্লাহ না বলার কারণে তাদের প্রশংসায় কিছুটা অহংকার ঢুকে পড়ে। কিছুদিন পর হাসানের পড়াশোনায় অদ্ভুত এক পরিবর্তন আসতে শুরু করে। সে যে কাজে খুব ভালো ছিল সেখানে বারবার ভুল করতে থাকে এবং তার ফলাফলও খারাপ হতে শুরু করে। এমনকি সে নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতে থাকে। এই পরিস্থিতিতে ফারুক খুবই চিন্তিত হয়ে পড়েন। তিনি বুঝতে পারছিলেন না কেন এমন হচ্ছে, তার ছেলে তো আগের মতোই পড়াশোনা করছে। ফারুক একদিন তার গ্রামের একজন সম্মানিত মাওলানার কাছে যান এবং সব ঘটনা খুলে বলেন। মাওলানা তাকে বলেন, আপনার ছেলের কৃতিত্বের প্রশংসা করার সময় অনেকেই হয়তো মাশাল্লাহ বলার কথা ভুলে গেছেন। এটা হতে পারে হিংসার দৃষ্টির ফলাফল, যা আপনার ছেলের উপর প্রভাব ফেলছে। মাশাল্লাহ বললে আল্লাহর অনুমতি এবং তার বরকত স্বীকার করা হয়, যা মানুষকে যে কোনো ক্ষতির হাত থেকে রক্ষা করে। মাওলানার কথা শুনে ফারুক গভীরভাবে চিন্তা করতে থাকেন। তিনি বুঝতে পারেন যে এই সামান্য ভুলটি তার ছেলের ওপর এত বড় প্রভাব ফেলতে পারে। তিনি মাওলানার পরামর্শ অনুযায়ী বাড়িতে ফিরে এসে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন এবং সবার সাথে বিষয়টি শেয়ার করেন। এরপর যারা যারা হাসানের প্রশংসা করেছিলেন তারা সবাই মিলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দোয়া করেন এবং সবাই মাশাল্লাহ বলতে শুরু করেন। এতে আল্লাহর রহমত নেমে আসে এবং ধীরে ধীরে হাসানের পরিস্থিতি ভালো হতে শুরু করে। সে আবার আগের মতো পড়াশোনায় মনোযোগী হয়ে ওঠে এবং তার আত্মবিশ্বাস ফিরে পায়।